নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি পুরো পাঁচটার সময়। আর তোমাদের পুচকি সোনাটা কালকে রাত্রেবেলা আবদার করে রেখেছে যে মা সবাই টিফিন নিয়ে যায় স্কুলে, তুমি একটু টিফিন করে আমাকে দাও না। কারণ দেখো আমি সকালে সত্যি সময় পাই না টিফিন করতে, কারণ তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয় আমাকে। এখন তো কোনো রকম কটা ভাত করে যেতে হয় তোমার দাদাভাইয়ের জন্য। তো কালকে কীভাবে বলছে আমাকে, তো সেই কারণে সকালবেলা আজকে উঠেছি ঘুম থেকে অনেক সকালে আর কি। তো সকাল সকাল লুচি করেছি ওর জন্য, আর সাদা আলুর তরকারি করেছি। সাদা আলুর তরকারি খেতে খুব পছন্দ করে, তো সেই সাদা আলুর তরকারি করেছি। আর তোমাদের দাদাভাইকে আবার ভাত করে পেস্ট করে রেখেছি, তোমাদের দেখাই। এই দেখো তোমাদের পুচকিটার জন্য এই সাদা আলুর তরকারি করেছি, আর এখানে যে লুচি করেছি যে, আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে ভাত করে ভাত করে তারপর পেস্ট করে রেখেছি। তোমাদের দাদাভাই সকালবেলা এটা খেয়ে নেবে। আর এখানে এই যে চা বানিয়েছি। তো তোমাদের পুচকুটাকে পড়াতে এসেছে ওর স্যার, তো স্যারের জন্য একটু চা করেছি, স্যারকে এখন দেবো। আর আমি সকালে মাথাটাও আঁচড়াতে পারিনি এখনও, মানে সকালবেলা প্রচুর তাড়াহুড়ো করে সব কাজগুলো সেরেছি আজকে। তো এখন আবার মানে চাটা দিয়ে মাথাটা আঁচড়িয়ে আবার ডিউটিতে বেরিয়ে যাব আমি। তো চলো, আজকে না অনেক দেরি হয়ে গেছে, অনেক সকালে উঠেছি আজকে আমি। তো এত কিছু সকালবেলা আবার পুরো কমপ্লিট করে রেখে তারপর আমাকে ডিউটিতে যেতে হচ্ছে আর কি। তা গরমও লেগে গেছে এখন। এই হয়ে গেল আজকের মতন ডিউটি। তো আজকে রোদ পড়েছে প্রচুর, তো বাড়ির থেকে একটু লেট হয়েছে বেরাতে, তো আজকেও দেরি হয়ে গেল বাড়ি যেতে যেতে। সবে তো বাইরের ডিউটিটা হলো, এখন তো আছে ঘরের ডিউটি। সকালবেলা তো ঘরে কিছু করে রেখে এসেছিলাম, তো এখন আবার যে করতে হবে আর কি, রান্না বান্না করতে হবে। হ্যাঁ, কেমন আছো তুমি ওখানে? হ্যাঁ, আজকে গ্যাস হয়েছে মনে হচ্ছে। তো বাড়ি আমার আর আসতে ইচ্ছা করে না, এই কষ্ট করে বাড়ি আসি, এসে তোমার দাদা ভাইয়ের ওরকম দেখে না আমার শরীরটাও পুরো দুর্বল হয়ে যায়, আর ভালো লাগে না। আজকেও প্রচণ্ড পরিমাণে গ্যাস উঠেছে, মানে পেটে ব্যথা ওরকম, মাথা ওরকমভাবে শুয়ে আছে, পেটে যন্ত্রণা করলে তো ওরকমভাবেই শুয়ে থাকে। তো আজকেও কথা বলতে পারছে না যখন, আজকে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। তো আমি কি করব, তোমার দাদাভাইকে বলছি পিজিতে ভর্তি করা, ভর্তি হওয়ার জন্য, কিন্তু তোমার দাদাভাই পিজিতে একদমই ভর্তি হবে না। বলছে আমি আর ডাক্তার দেখাবো না, কোনো হসপিটাল আর ভর্তি হব না। এই চার মাস আগে ভেলুর থেকে ঘুরে আসলাম, তো এখন আর কোথাও নাকি ভর্তি হবে না। তো আমি আর কি বলবো, আমিও এখন আর পারি না, আমারও খুব কষ্ট হয়। এই কত বেলা হয়ে গেছে বাড়ি আসতে আসতে, খুব কষ্ট হয় এখন। এই এখনও রান্না বান্না কাজকর্ম সব পড়ে আছে, একটু স্নানটা করে নিই, তারপর আবার রান্না করতে হবে। সকালে আজকে শুধু কটা ভাত করে ওই তোমার দাদা ভাইয়ের জন্য পেস্ট করে রেখে গেছিলাম, ওটা খেয়েছে। তো শুধু ওটা খেয়েছে, তবুও ও গ্যাস হচ্ছে এরকম করে। আমি আর কি দেবো খেতে এখন আমি নিজেও বুঝি না। তো যাই হোক চলো এখন আমি স্নানটা একটু করে নিই, তারপর আবার রান্না করে যাবো। আমার শরীরটা একদম দুর্বল হয়ে যায়, ওকে দেখলে আরও দুর্বল হয়ে যায় আমার শরীরটা, তখন আর কথা বলতেও ইচ্ছা করে না।
এত মাকে ডাকি, এত মাকে ডাকি, কোনো মা ডাক শোনে না। ভগবান, আমরা কি অপরাধ করেছি জানি না, যে এর কোনো ক্ষমাই করছে না ভগবান আমাদের। আমি কি করব এখন কিছু বুঝে পারি না। এই কষ্ট করে বাড়িতে এসে যদি চোখের সামনে দৃশ্যগুলো দেখতে হয়, কতটা কষ্ট লাগে। প্রত্যেকটা দিন এরকমভাবে চোখের সামনে দেখতে হচ্ছে, অথচ হসপিটালে যেতে বলছি সেখানেও যাবে না। অনেকবার করে হসপিটালে যাওয়ার কথা বলছি, ভর্তি হওয়ার জন্য বলছি, কিছুতেই যাবে না। তো বলে ডাক্তাররা বলে তো দিয়েছে যে এই রোগটা নাকি ভালো হয় না, তো আমি হসপিটালে যেয়ে কী করব সেটাই বলে।
স্নান করে ঠাকুর ঘর থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এখন এই রান্না বান্না করবো আর কি। মাছ রেখেছি আজকে বাড়ির থেকে, তো ছেলেটাকে অনেক দিন মাছ খেতে দিতে পারছি না, তো সেই কারণে একটু মাছ রাখলাম আর কি। তো অনেক বেলা হয়ে গেছিলো, বেলার সময় মাছ আসছিল বাড়িতে, তো সেখান থেকে রেখেছি কোনো রকম একটু কাতলা মাছ আর কি, সেটাই রান্না করবো আর কটা ভাত করবো। আর এখন কিছু রান্না বান্না করবো না, খেতে মন চাচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের অবস্থা বেশি একটা ভালো নেই, সবসময় ওরকম ছটফট করে পেটে যন্ত্রণা, গ্যাসে, তো ওই কারণে খাওয়া দাওয়ার প্রতিও ইচ্ছা নেই এখন আর। তো কোনো রকম কটা বেঁচে থাকার জন্য খেতে হয় আর কি। তো চলো ঝটাপট আমি এখন রান্নাটা সারি, ভাল লাগছে না রান্না বান্না করতে, সত্যি আর ইচ্ছা করছে না এখন।
কি রান্না বান্না করব, আমি তো রান্না করছি, আর তোমাদের দাদাভাই বাইরে এইভাবে এসে বমি করছে গলায় আঙুল দিয়ে। প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে আজকে। এরকম কঠিন কষ্ট চোখের সামনে দেখতে হয়, ভগবান কেন যে আমার চোখটা বন্ধ করে দেয় না জানি না। মানুষটা যে কত কষ্ট পাচ্ছে, কি করব আমি কিছুই এখন বুঝতে পারি না।